আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি বলেছেন? এই কথাগুলোই বলেছেন। বলেছেন যে আওয়ামী লীগ যে রাজনীতি করেছিল, প্রতিহিংসার রাজনীতি, চাঁদাবাজি, গুন্ডামি, সন্ত্রাসী, দুর্নীতি, এগুলো এই বাংলায় আর চলবে না। আমরা কিভাবে জবাব দিব? এই যে আওয়ামী লীগ এত অত্যাচার করেছে, আমরা কেউ বাসা বাড়িতে ঘুমাইতে পারছি? ঘুমাইতে পারি না। সবাই কি সেই মশারি, ধানের খেতে মশারি টানে ঘুমিয়েছি, মনে আছে চিত্রগুলা? বাগানে বাগানে ঘুরেছি, নিজের আত্মীয় স্বজনের বাড়িতে ছিলাম, নিজের পরিবারের সাথে দেখা করতে পারিনি। সেই দিনগুলো কিন্তু আমরা ভুলে যাব না, আমরা কিন্তু মনে রাখবো। কিন্তু আমরা কিন্তু সেই রকম আবার যদি করি, তাহলে আমাদের মধ্যে আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য হইলো? কোনো পার্থক্য থাকলো না। তাহলে কি আমরা হচ্ছে কি আমাদের ভদ্রতা দিয়ে আমরা মানুষকে দিয়ে জয় করব। যখন মানুষ বলতে বাধ্য হয় যে না, আওয়ামী লীগ আর বিএনপি এক না, তখনই তো আমরা সাকসেস, তাই না? যখন আপনাকে ভালো বলবে। মানুষের জীবনে অর্থ সম্পদ তো সবচেয়ে বড় কিছু না, আপনার হচ্ছে কি ভালো মানুষ যদি আপনাকে দশজনে বলে, সেটাই হচ্ছে কি সবচেয়ে বড় অর্জন।